আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার পেজ বা ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইন্সব্রুক থেকে আমি আজকের এই ভিডিওটা করতেছি। গতকাল রাতে আসছি অস্ট্রিয়াতে। তা এটা হলো ক্রিস্টাল মিউজিয়াম। এটা যারা অস্ট্রিয়া ভিজিট করছে বা এমনি বাংলাদেশ থেকে অনেকেই জানে, তো ভিজিট করতে আসছি। অসাধারণ সুন্দর, চারদিকে পাহাড় ঘেরা, বরফের পাহাড়। সাধারণ এই ক্রিস্টাল মিউজিয়ামের সামনে ফোয়ারাটা আসলে বিশ্বের সবাই চিনে, এটা অসাধারণ সুন্দর, পাহাড় ঘেরা ইন্সব্রুক, খুবই সুন্দর। এখন মিউজিয়ামের ভিতরে প্রবেশ করব। বিশ্বের সবচেয়ে দামি দামি ক্রিস্টালগুলা রাখা। থেকে ইয়ে ভয়ে আল্লাহ যেন কোনো দুর্ঘটনা না ঘটায়। ঘটাবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ না, সেভ করে ফেলাইছি আল্লাহর রহমতে। করলে দোকান গেলে যাই, জিনিসপাতি তোর পকেটে রাখ। এই যে ক্রিস্টাল মিউজিয়ামের ভিতরে ঢোকার জন্য এই যে গেটম্যান আছে। পৃথিবীর সবচেয়ে বড় এবং দামি ক্রিস্টাল। ও আসলে অনুভূতিটা আসলে অন্যরকম। চলো
লামিয়া।
মাথার যে রানীর যে মুকুটটা, হলিউডে ঢুকতেছি, ক্রিস্টালের হলিউড,
এই যে মাইকেল জ্যাকসন।
এটা এটা হচ্ছে লিদো, লিদো অস্ট্রিয়া আছে না, লিদো, লিদোরটার এটা
পৃথিবীর সবচেয়ে দামি কাপড় চোপড় এগুলা,
আর এটা হচ্ছে
সবচেয়ে দামি নেকলেস, শত শত কোটি টাকা দামের এগুলা।
এখানে প্রাইসও দেওয়া আছে।
এই যে এখানে স্যাম্পল দেওয়া আছে।
উজ্জ্বল ভাই, ভাবির জন্য এটা একটা অর্ডার দেন।
হ্যাঁ,
সামনে স্টোর আছে, ডাইরেক্ট স্টোরে নিয়ে ভাই।
আমার কথা গোষ্ঠী বেচলো এরকম একটা জামা হইব না রে ভাই। এনকে পায়ের এক জোড়া জুতার দামই যদি এক কোটি টাকা হয়,
এই যে ম্যাডোনা,
কই কই আছি আমরা?
ম্যাডোনাই জুতা পরতো,
এই যে বার্লিন, এই যে বার্লিন পনেরো সব
ও ম্যাডোনার জুতা,
মেরি মার্লিন, মার্লিন,
ম্যাডোনার জুতা
এটা হলো মার্লিন
মার্লিন ম্যানরো যেটা পরতো। হ্যাঁ হ্যাঁ
একা বকা, মানে কোনো কিছু ভিতরে ক্রিস্টাল ছাড়া কম, সব কিছু মানে একটা খাট যখন আছে তখন আমার এক ক্লায়েন্ট কিনছিল, ওই থেকে আমাদের বলে
তাই
দোকানে
হাত
ভেরি টু লাভ। আরেক জায়গায় প্রবেশ করতেছি।
এটা কোনো শহর না, ওটা মানে এটা ইয়াটা আর কি, যে ইন্সব্রুকের ক্যাসেল।